ফেসবুকে প্রফেশনাল মোড পাওয়ার পর আমরা ম্যাক্সিমাম ক্রিয়েটররা যার পেছনে দৌড়াই সেটা হচ্ছে স্টার চ্যালেঞ্জ। আর এই স্টার চ্যালেঞ্জে আমরা স্টার কালেক্ট করার চেষ্টা করি এবং আমরা ভাবি এখান থেকে আমরা প্রচুর টাকা ইনকাম করব এবং তার জন্য প্রচুর সময় নষ্ট করি। কিন্তু আপনি জানেন কি, একটা স্টারে বা একশো স্টারে বা এক হাজার স্টার আপনি যদি কালেক্ট করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনি কত টাকা পাবেন বা কত টাকা আপনার ইনকাম হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটাই দেখাবো, আপনারা India থেকে অথবা bangladesh থেকে যেখান থেকে দেখছেন না কেন আপনারা কত টাকা করে পান একটা স্টারের জন্য ফেসবুকের তরফ থেকে। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যার সমাধানের জন্য। তো চলুন শুরু করা যাক। তো ফেসবুকের স্টারে আপনি কত টাকা পান সেটা জানার আগে আপনাদের দেখাই। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনি যখন স্টারে আসবেন, এই স্টারে আসলে আপনি প্রত্যেক মাসে যতগুলো star income করবেন সেটা এখানে শো করবে। আর যদি আপনি মনে করেন যে আপনি সারা বছরে বা দু তিন মাসে কতগুলো স্টার পেয়েছেন সেটার জন্য ওপরে লাস্ট নাইনটি ডেজ বা লাস্ট থার্টি ডেজ বা লাস্ট সেভেন ডেজ এটা করে দেখতে পাবেন। আপনার স্টার কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কমবে না, হয়তো কম শো করতে পারে, সেটা আপনার ডে সিলেক্ট করার উপর ভিত্তি করে। তো যাই হোক, এবার আমরা একটা চার্ট অলরেডি আগে থেকে প্রিপেয়ার করে রেখেছি, যে চার্টটার মাধ্যমে আমি আপনাদের খুব সহজেই বোঝাবো। তো যারা India থেকে আছেন তাদের জন্য বর্তমান যে স্টারের প্রাইস চলছে সেটা হচ্ছে আপনি যদি একশোটা স্টার পান তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে এক dollar. আর এই এক dollar যখন আপনি ফেসবুক থেকে ভাঙাতে যাবেন তখন আপনি পাবেন তেরাশি টাকা। আর এইদিকে আপনি যদি bangladesh এ থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি একশো দশ থেকে একশো পনেরো টাকা মতো পাবেন। এরকমভাবে আপনি যদি দশ হাজার স্টার পান তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন একশো dollar এবং আপনি পাবেন India টাকায় তিরাশি থেকে পঁচাশি হাজার টাকা। এই রেটটা কিন্তু কম বেশি হতে পারে। আবার bangladesh এ যদি হন তাহলেও সেম ক্ষেত্রে আপনি এগারো থেকে সাড়ে এগারো হাজার টাকার মধ্যে পাবেন। এবার প্রশ্নটা হচ্ছে যে এই যে স্টারটা আপনি একশো স্টার পাইলেই কি ফেসবুক থেকে ভাঙাতে পারবেন? এমনটা কিন্তু না। ফেসবুক থেকে ভাঙাতে গেলে আপনার মিনিমাম পঁচিশ dollar পর্যন্ত করতে হবে অথবা একশো dollar করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে কতগুলো স্টার কালেক্ট করতে হবে আপনি কমেন্টে জানান, দেখি কারা কারা বের করতে পারেন। তো যাই হোক, আপনারা ফেসবুকে স্টার চ্যালেঞ্জের পিছনে যতটা দৌড়াচ্ছেন আমার মনে হয় না যে ফেসবুকে আপনি স্টার চ্যালেঞ্জের মাধ্যমে ঠিক সেই মূল্যটা আপনি পাবেন। এর থেকে আপনি যদি কন্টেন্ট ভালো করেন তাহলে সেক্ষেত্রে আপনি ফেসবুকের অন্য অন্য যে মনিটাইজেশন প্রোগ্রামগুলি আছে তার থেকে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক করবেন এবং ফেসবুক থেকে নতুন কিছু শিখতে চাইলে, জানতে চাইলে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।